সূরা মারিয়াম তেলাওয়াত কইরা কইরা বলে, আমার মারিয়াম অসহায় মারিয়াম, এতিম মারিয়াম, নির্জনে বসে বসে আমারে ওয়াজকুর ফিল কিতাবি মারিয়াম ইযিন তাবাজাত মিন আলিহা মাকানান শারকিয়া। আমার অসহায় অবলা মারিয়াম, এতিম মারিয়াম, যখন পরিবারের কেউ ছিল না, পরিবার থেকে আলাদা হইয়া নির্জনের মধ্যে গাছতলায় মসজিদের মেহরাবের ভাঙ্গা দেওয়ালে আমারে মাকানান শারকিয়া ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবা, পর্দার অন্তরালে কারো সামনে যায় নাই, পৃথিবীর কাউরে চেহারা দেখায় নাই, পৃথিবীর কারো সামনে যায় নাই, কোনো নেত্রীর সামনে যায় নাই, নেতার সামনে যায় নাই, নিজের পথ আবৃত আবৃ ইজ্জত কাউরে দেখায় নাই, হিজাবাম পর্দার মধ্যে ঢুকিয়া আমারে আল্লাহ বলে একটা ডাক দিছে। ফারসালনা ইলাইহা, আমি মারিয়ামের সামনে পাঠিয়ে দিলাম রুহানা, আমার রূহ জিবরিলে পাঠিয়ে দিলাম। ফাতামাসসালা বাশারান সাবিয়া, মারিয়াম শিশু অবলা মারিয়াম ভয় পাবে, এজন্য জিবরিল জিবরিলের সূরাতে পাঠাই নাই। জিবরিলের সূরাত দেখলে নবীজিও ভয় পাইতেন। জিবরিলের ছয়শো ডানা দিয়ে বানাইলাম, দুই ডানা মেলা দিলে সারা পৃথিবী জিবরিলের দুই ডানার তলে ঢুকে যায়। নবীজি বলে, জিবরিল তোমারে তোমার আসল সুরাতে আমারে দেখাও। আসল সুরাতে দেখলে নবীজি বেহুশ হইয়া পড়ে গেছে। আল্লাহ মারিয়ামরে এক সুন্দর সুদর্শন নওজোয়ানের সুরাতে আসা বাশারান সাবিয়া, এক সুন্দর সুদর্শন নওজোয়ানের সামনে আইসা হযরত জিবরিল আমিন আইসা মারিয়ামরে বলে, ক্বালাত ইন্নী আউযু বিররহমানি মিনকা। মারিয়াম জিবরিল মানুষের সুরতে দেখা বলে, এই কে কে নওজোয়ান তুমি কে? কোনোদিন ভিন পুরুষ দেখি নাই, কোনোদিন গান্দা কারো দিকে নজর দেই নাই, কোনোদিন দুনিয়ার কারো দিকে নজর দেই নাই। আমার শিশুকাল থেকে শৈশবকাল কৈশোরকাল নজর ছিল এক বানানেওয়ালা আমার মালিক একজন, পালনেওয়ালা একজন, দেনেওয়ালা একজন, খেলানেওয়ালা একজন, সেজদা একজনের কদমে দিছি, একজনের পায়ে মাথা লুটাইয়ে দিলাম, তুমি কে আমার সামনে এসে দাঁড়াইলা? এই আয়াতের তাফসীর বোঝার জন্য আসতেছি আমি। তো জিবরিল আমিন কয়, মারিয়াম ডরায়ও না, ডরায়ও না, মারিয়াম ডরো নেই। ক্বালা ইন্নামা আনা রাসূলু রাব্বিক, ওগো মারিয়াম ডরো নেই, ডরায়ও না, আমি তোমার আল্লাহর দূত রসুল, আমি জিবরিল আমিন, আমি তোমারে নষ্ট করার জন্য আসি নাই, ক্ষতি করার জন্য আসি নাই, আল্লাহ আমারে পাঠাইছে তোমার গলায় মালার ফুল দেওয়ার জন্য।
কয় কি ফুল দিবা? কয় লি আহাবিলা কি গোলামান জাকিয়া, তোমারে আল্লাহ পবিত্র একটা গোলাম দিয়া দিবে। ক্বালাত আন্না ইয়াকুনু লি গোলাম, মারিয়াম চিৎকার দিয়া বলে, এই মেয়া কি কও? ক্বালাত আন্না ইয়াকুনু লি গোলাম ওয়ালাম ইয়ামসাসনি বাশারু ওয়ালাম আকু বাগিয়া। কেমনে ঘটনা ঘটলো, কেমনে মারিয়াম ডাক দিল? মারিয়ামের ঘটনাটা আল্লাহ স্মরণীয় ওয়াজ বানাইছে। যে বান্দা আমারে ডাক দেয়, যে বান্দি আমারে ডাক দেয়, যে বন্ধু আমারে ডাক দেয়, আমি আল্লাহরে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ বলে আমার কদমে পড়ে যায়, আমার দিকে ঝুঁকে যায়, আমি আল্লাহ না, আল্লাহ ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা, আমি তারে আমার বানায় লই, তার আর কোনো চিন্তা ভাবনা থাকে না। এই আয়াত সূরা মারিয়ামের এই আয়াত বুঝতে গেলে সূরা আলে ইমরান বোঝা লাগবে। সূরা আলে ইমরান কইতাম নি কইতাম নি? আল্লাহ বলেন ইজ ক্বালাত, আল্লাহ বলেন হযরত ইমরান নবী ফিলিস্তিন মসজিদের ইমাম, বাইতুল মুকাদ্দাস মসজিদের ইমাম ইমরান নবী ওসিয়ত করে যায় মরার সময় বিবিরে বলে, বিবিরে আমার কোনো ছেলে মেয়ে নাই, তোর গর্ভে একটা সন্তান আসলো, আমি মারা গেলাম, আমি রওনা দিলাম, আমার এই সন্তানটা আর কোনো জায়গায় দিস না, আর কোনো জায়গায় লাগাইস না, আমার এই সন্তানটা বাইতুল মুকাদ্দাসের মসজিদের খাদেম বানায় দিস, কোরআনের খাদেম বানায় দিস, যাতে আল্লাহরে বলতে পারি আল্লাহ আমার পরবর্তীতে আমার ছেলেটারে কোরআনের জন্য ওয়াকফ করে দিলাম। আল্লাহ বলেন ইজ ক্বালাত ইমরাতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। ফালাম্মা ওয়াযাতাহা قالت رب إني وضعتها أنثى والله أعلم بما وضعت وليس الذكر كالأنثى وإني سميتها مريم وإني أعيذها بك وذريتها من الشيطان الرجيم। হযরত ইমরান নবী ওসিয়ত করে গেল, বিবিরে আমার ছেলেটারে মাদ্রাসায় দিয়ে দিস, মসজিদে ফিলিস্তিনের মসজিদ আল আকসা মসজিদে আল্লাহর জন্য দিয়া দিস। এবার বিবি গর্ভে সন্তান লইয়া মান্নত করে, নাজার নাজারতু মা ফি বাতনি মুহাররারান। মারিয়ামের মা ইমরানের স্ত্রী হান্না বাইতুল মুকাদ্দাসের মসজিদের ইমামের বউ, ইমাম সাহেবের ইন্তেকাল হয়ে গেছে, মহিলা ওসিয়ত করছে, মান্নত করছে, আল্লাহ আমার সন্তানটারে আমি মাদ্রাসায় মসজিদে আকসায় মান্নত করে দিলাম।
মহিলারা মান্নত করে কি করে না? মহিলাকে পেটের মধ্যে প্রথম যদি একটা মাইয়া হয় তাহলে চাইছিলাম একটা ফুত হইতো, একটা জি হইলো, বেশি এটা খুশি না। পরে যদি আর একটা জি হয় কয় যে যা মিষ্টি কিনুম না, কত কেন। পরে তিন নম্বর যদি আরেকটা জি হয় কয় তোরে তোর বায়ের বাড়ি ফাটাই দিম, তোর পেটের মধ্যে খালি মাইয়ে দিয়ে ভরা নি, কত কয় না, কত কয় না। তো মহিলা একা একা অসহায় কাঁদে, দুর্বল অবস্থায় কাঁদে, আর মনে মনে কয় আল্লাহ এবার যদি আমার একটা ছেলে দেও তাহলে আমি হেফজোখানায় মান্নত করে দিলাম। করে কি করে না গ্রামের মানুষেরা? মারিয়ামের মা মান্নত করছে, নাজার তুলা কামাফি বাতুনি, আর আল্লাহ আমার সন্তানটারে তোমার ঘরের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য মুহাররান ফাতাকাব্বাল মিন্নি, আল্লাহ আপনি কবুল করে নেন। কয়েকদিন পরে বাচ্চা প্রসব হয়েছে, দেখে যে ইন্নি ওয়াজাতুহা উনসা, মেয়ে হইছে মেয়ে। এবার মারিয়ামের মা কান্দে, আল্লাহ আমার দি মেয়ে হইছে, আমি মনে করছি ছেলে হইলে মাদ্রাসায় দিয়া দিই, মসজিদে দিয়ে দিই, আমার দি মেয়ে হইছে। আল্লাহ একা মারিয়ামের মা কাঁদো না, কাঁদো না, আল্লাহু আলামু বিমা ওয়াজাত, আমি আল্লাহ ভালো জানি তোমার ছেলে হইছে না মেয়ে হইছে। ওয়ালাইসা যাকারু কাল উনসা, তোমার এই মেয়েটা হাজারো ছেলের চাইতে ভালো। ওয়াইন্নি সাম্মাইতুহা মারিয়াম, তোমার এই মেয়েটার নাম আমি আল্লাহ নিজে রেখে দিলাম মারিয়াম। শোনেন কাহিনী কি। এবার মারিয়াম এতিম অসহায়, কে মারিয়াম নিয়ে লালন পালন করবে, কে মারিয়াম নিয়ে দেখভাল করবে? পরবর্তী জাকারিয়া নবী হইল ইমাম, বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের জেরুজালেমের মসজিদে আকসার ইমাম হইল জাকারিয়া নবী। মুসল্লিরা কয় মারিয়াম ইমাম সাহেবের মেয়ে এতিম, এতিমটারে আমরা লালন পালন করুম। জাকারিয়া নবী কয় আমরা লালন পালন করুম। ইমাম আর মুসল্লিতে ঝগড়া বাঁধছে। আল্লাহ কয় ঝগড়া বাঁধেও না, লটারি করো, যার লটারিতে পাবে সে মারিয়ামরে লালন পালন করবে। এবার জাকারিয়া নবী জোয়ার বাটা নদীতে কলম ফালাইছে, মুসল্লিরা কলম ফালাইছে। মুসল্লিগো নিয়ত বেশি ভালো ছিল না, কথা কয় না, মুসল্লিগো নিয়ত ভালো না। ইমাম সাহেবের বেতন দেই ছয় হাজার, আপনি কালকে কয়ে আসিলেন, আসরে কয়ে আসিলেন, মাগরিবে কয়ে আসিলেন। ইমাম সাহেবের নিয়ত বলো ভালো, এজন্য ইমাম সাহেবের নিয়ত ভালো, অল্প টাকা বেতন পায়, জামাটা ভালা গায়ে দেয়, খানাটা ভালা খায়। وكفلها زكريا كلما دخل عليها زكريا المحراب وجد عندها رزقا قال يا مريم أنى لك هذا قالت هو من عند الله। এবার হযরত জাকারিয়া নবী মারিয়ামের লালন পালন করে এতিমখানা মসজিদের মেহরাবের মধ্যে এক কামরার মধ্যে রেখে দিছে। ওয়াকাফালা জাকারিয়া, জাকারিয়া নবী লটারিতে পায়া এতিম মারিয়াম রে লালন পালন করে। সুবহানাল্লাহ কোন। এবার শিশু এতিম মারিয়াম কামরার মধ্যে যে মাদ্রাসার ছোট বাচ্চারা ভোর রাত্রে সবাই ঘুমানো থাকে, ভার্সিটি ঘুমায়, টিওনও ঘুমায়, চেয়ারম্যানে ঘুমায়, সভাপতি ঘুমায়, মাদ্রাসার সভাপতি ঘুমায়, মাদ্রাসার পীর সাহেবে ঘুমায়, মাদ্রাসার মুহাদ্দিসে ঘুমায়, কিন্তু হেফজোখানার আট বছরের বাচ্চা ঘুমায় না। আল্লাহু আকবার। কথা কি? মাদ্রাসার সভাপতি ঘুমায়, মাদ্রাসার ক্যাশিয়ারে ঘুমায়, মাদ্রাসার সেক্রেটারি ঘুমায়, সামনে মাদ্রাসার কথা সত্যি নি? মাদ্রাসার মুহাদ্দিস যাইতে ঘুমায়, মাদ্রাসার ইমাম সাহেব ঘুমায়, কিন্তু হেফজোখানার আট বছরের নুরানি বাচ্চা এতে ঘুমায় না। এতে ভোর রাত্রে উঠে উঠা মাওলার কালাম পড়ে আর কান্দে। ও চেয়ারম্যান তুমি ঘুমাও, ও চেয়ারম্যান, ও টিওনো তুমি ঘুমাও, ও নেতা তুমি ঘুমাও, ও ডিসি তুমি ঘুমাও, এই শিশু বাচ্চা হেফজোখানার ও ভোর রাত্রে ঘুমায় না। ও ভোর রাত্রে উঠা উঠা আল্লাহর প্রেমে পাগল হইয়া দুই রাকাত নামাজ পড়া এতিম সাদ, এতিম মুআজ, এতিম আফরা, এতিম সাদ, এতিম বাচ্চাগুলি মাদ্রাসায় ওরা শেষ রাত্রে উঠা উঠা কোরআন পড়ে আর কান্দে। মারিয়াম এতিম অসহায়, মারিয়াম ঘুমায় নাই, ঘুমায় নাই, মারিয়াম সেজদায় পড়া পড়া কান্দে। খালু জাকারিয়া ইমাম ফিলিস্তিনের, কুল্লামা দাখালা আলাইয়া জাকারিয়াল মিহরাব, বোঝেন যখন ওই জাকারিয়া নবী মারিয়ামের এতিম খানায় শিশু এতিম মারিয়াম রে খানা দেওয়ার জন্য যায়, মারিয়াম কি খাবি, কে তোরে খানা দিবে? গ্রামে ঘুরা ঘুরা রুটি ডাল হালুয়া তালাশ কইরা কইরা মারিয়ামের এতিম খানার খাবার লইয়া জাকারিয়া নবী পয়গম্বর কুল্লামা দাখালা আলাইয়া জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা, খানা লয়া লয়া মারিয়ামের সামনে যাই কাপড় খোলে, দেখে যে মারিয়াম শিশু মারিয়া, হেফজোখানার মারিয়া, এতিম মারিয়া সেজদায় পয়রা পয়রা আল্লাহ বইলা কান্দে। কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা, মারিয়ামের সামনে রিজিক দিয়া ভরা, আঙ্গুর দ্বারা ভরা, বেদানা দ্বারা ভরা, ডালিম দ্বারা ভরা, জান্নাতের ফল দ্বারা ভরা, জান্নাতের কলা দ্বারা ভরা, জান্নাতের আপেল দ্বারা ভরা, জান্নাতের তুফা দ্বারা ভরা, জান্নাতের গেরানওয়ালা ফল দ্বারা ভরা। সিরিয়ার জমিনে ফল নাই, সৌদির জমিনে ফল নাই, এতিম মারিয়ামের সামনে জান্নাতের প্লেটে ফল দ্বারা ভরা, জান্নাতের গেরানের খাবার দ্বারা ভরা। মারিয়াম খাবারের দিকে তাকায় না, মারিয়াম সেজদায় পড়া আল্লাহ বইলা কান্দে।
এবার জাকারিয়া নবী জিজ্ঞেস করে, ইয়া মারিয়ামু আন্না লাকে হাযা, ও মারিয়াম, সারা শহরে ঘুরা ঘুরা রুটি পাই না, সারা শহরে ঘুরা ঘুরা ফল পাই না, কেননা এটা ফলের সিজন না, অন সিজনে কি গো মারিয়াম তোরে ফল কে দিল গো মারিয়াম? এবার শোনেন মারিয়ামের ওয়াজ, কেন মারিয়াম স্মরণীয়, কেন মারিয়াম প্রেমীয়, কেন মারিয়াম হৃদয়ে বিদারক, কেন মারিয়াম রে আল্লাহ স্মরণীয় ওয়াজ বানাইছে। এবার মারিয়াম ফলের দিকেও তাকায় না, খালুজানের দিকেও তাকায় না, সেজদা থেকে আওয়াজ দেয়, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, আমারে ফল দেনে কে? আমার দেনেওয়ালা আল্লাহ। জান্নাতের নেয়ামত পায়া, জান্নাতের নেয়ামত পায়া সেজদা দেওয়া বলে নাই, খাবারের দিকে তাকায় নাই, আল্লাহ ডাক দেওয়া বলে নাই, ও মা ও মো, আজকে তুমি একটু নেয়ামত পায়া, একটু টাকা পায়া তুমি আর আল্লাহ ডাক দাও না, আসরের নামাজ পড়ো না, মাগরিবের নামাজ পড়ো না, এশারের নামাজ পড়ো না, ফজরের নামাজ পড়ো না, সকালে থাকো কিন্ডার গার্ডেনে, বিজারে থাক বিকালে থাকো ফুচকার দোকানে। বনে বেয়াদবি নিয়েন না, ওনারে অনেক কথা কইছি যে দশ বছর বিশ বছর আগে আইছি, কোনোদিন মঠবাড়িয়ার বাজারে আমি বিশ বছর দশ বছর আগে আসছি, গ্রাম ইটের রাস্তা ছিল, কোনোদিন এই যে মতুনি গাছ, হাগনি গাছ, কমট কমট আছে না, এই কমটের দোকান ছিল নি আপনাকে? এখন আসরের পরে মহিলারা ম্যাডামরা কমট কমট কিনতে যায়, টাইলস কিনতে যায়, প্লাস্টিক কিনতে যায়, ফুতুল কিনতে যায়, ফুচকা খাইতে যায়। আগে মঠবাড়িয়াতে পনেরো দশ বছর আগে আইছি, ফুচকার দোকান ছিল না, কাছের বার্গারের দোকান ছিল না। আস্তে আস্তে দেখছি আর মনে মনে কই কিরে, এই মঠবাড়িয়া গ্রামে এখানেও ফুচকার দোকান, এখানেও কমটের বাথরুমের দোকান, এখানেও টাইলসের দোকান, এখানেও মিনিস্টারের এসি, মিনিস্টারের ওই কাপড় ধোয়া মেশিন আসেনি মঠবাড়িয়া বাজার আসেনি? আগের বিশ বছর আগের কথা হিসাব করেন, পনেরো বছর আগের কথা হিসাব করেন, পনেরো বছর আগের কথা মা বোনেরা নিজেরা রানতো, টুস করে রানতো না। গ্যাসের বোতল পনেরো বছর আগে আপনার গ্রামে আইসেনি, চুলা দিয়া রানতো, বাচ্চাটা কোলে নিত, ধান নাড়তো, রান্নার মধ্যে স্বাদ ছিল, বাচ্চায় কাঁদে দিলে মা বাচ্চারে কোলে নিত। এখন বাচ্চা কাঁদে দিলে প্লাস্টিকের মোবাইল ধরে দেয়, বাচ্চা কাঁদে দিলে টিভির সামনে বয় দেয়, আধা ঘন্টায় টুস করে গ্যাসে রান্দা লায়। বিকালবেলায় ফুচকার দোকানে গুড় গুড় কইরা ঘোরে, মিনিস্টারের মিশিংয়ের দোকানে ফুল ফুল কইরা ঘোরে, প্লাস্টিকের দোকানে ঘোরে, থ্রি পিসের দোকানে ঘোরে, জুতার দোকানে ঘোরে, লিপস্টিকের দোকানে ঘোরে। আগের কালের মা বাজারে ঘুরতো না, আটটা দশটা ছেলে হইতো, একটাও অমানুষ হইতো না, একটা মাস্টার হইতো, একটা ডাক্তার হইতো, একটা মৌলানা হইতো, একটা কোনো শিক্ষিত হইতো। এখন টাইনা টুইনা তিনজন, একটাও মানুষ হয় না।
কথা কন না কা? একটাও কি হয় না? কেন নেয়ামতের নাশুকরি করে? আল্লাহ নেয়ামত দিছে, ঘরের মধ্যে খাবার দিছে। এত আগে এত খাবার ছিল না, মঠবাড়িয়া বাজারে আঙ্গুর পাওয়া যাইতো না। কত কয় না কা?
ঠিক।
আরে আমি নিজে চোখে না দেখলে কইছি কে? আঙ্গুরের বাজার দ্বারা ভরা, কালো আঙ্গুর দ্বারা ভরা, ডালিম দ্বারা ভরা, বেদনা দ্বারা ভরা, খাবার দ্বারা ভরা, মিনিস্টারি দোকান দ্বারা ভরা, ওয়ালটনের দোকানের দ্বারা ভরা, যমুনার শোরুম দ্বারা ভরা। কিন্তু নেয়ামত পায়া একটা মহিলাও দিনদার হয় নাই, একটা মহিলাও আল্লাহওয়ালা হয় নাই। সব নেয়ামতের নাশুকরি করিয়া বাজারে বাজারে ঘুর ঘুর কইরা ঘুরা বেড়ায়। সব প্লাস্টিকের মোবাইল দেখে, প্লাস্টিকের টিভি দেখে, মিনের মধ্যে ছত্রিশটা মিথ্যা কথা কয়। বাজারে যাইয়া ফুচকার দোকানে যাইয়া বার্গার খাইয়া মিথ্যা কথা কয়। কি কথাগুলি সত্যি নি? আগের মা মিথ্যা কথা বলতো না, চুলায় রানতো আর কানতো, চোখ দিয়া পানি পড়তো, বাচ্চায় কান্দার জ্বালা হইলে কোলে নিয়ে কানতো, বাচ্চা মাস্টার হইতো না মৌলানা হইতো। আগের জমানায় অশিক্ষিত, এখন দেখবেন যতই বই পুস্তক লইয়া পড়ান একটাও মানুষ হয় না, জানোয়ার হয়। হুজুর জানোয়ার কইলেন কা? আয়াত আইতেছে বুঝাইয়া দিব কেমনে জানোয়ার হয়। বাপ অটো চালায়, বাপ এই ধুলাবালির মধ্যে যাইয়া ভ্যান চালায়, ধুলাবালি খাইয়া যাইয়া আরেকজনের ইটের বাটায় কাম করে, আরেকজনের তরকারি বিক্রি করে। তোমার ছেলে এইট পাস অটো পাস হইয়া বেনসন সিগারেট খায় আর মোবাইল দেখে আর গাঞ্জা খায় আর রাস্তায় রাস্তায় আড্ডা দেয়। এটা কোনোদিন ছেলে হইতে পারে না, এটা জানোয়ার হইয়া যায়। যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু জাকারিয়া। মারিয়ামের সামনে ফল, মারিয়ামের সামনে জান্নাতের নেমত। মারিয়াম অন্য কোনো দিকে তাকায় না, আমার নেমত জান্নাতের নেমত দেনেওয়ালা আমার আল্লাহ। মারিয়াম সেজদায় পড়ে কান্দে, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। আজকে তোমার ঘরে গ্যাস দিয়া টুত করে রান্দা লাও, টিভি দ্বারা ভরা, মিনিস্টার মিশিং দ্বারা কাপড় ধোয়ার মিশিং দ্বারা ভরা, ফ্রিজ দ্বারা ভরা, কিন্তু একটা মহিলাও নেয়ামতের শুকরিয়া করে না। কতক্ষণ মাজা ব্যথা, এই মঠবাড়িয়া ডায়াগনোসিস সেন্টার একটাও ছিল না। আমি ষোলো বছর আগে পাকিস্তানের জামাত নিয়ে আইসা ষাট দিন এই মঠবাড়িয়াতে ছিলাম। কোনো দোকান ছিল না, এত মার্কেট ছিল না, এত মহিলা রাস্তায় যাইতো না। আমি আমি পাকিস্তানি পাকিস্তানি জামাত নিয়ে ষাট দিন এই মঠবাড়িয়ার রাস্তায় রাস্তায় আমি নিজে ঘুরছি। আজকে কাঁদছি আমি গাড়ির মধ্যে, হায় রে কি হইলো, আগুনি গাছ মহিলারা কিনে, মুতুনি গাছ মহিলারা কিনে, ওয়ানড্রপ মহিলারা কিনে, প্লাস্টিক মহিলারা কিনে, বেলুন মহিলারা কিনে, ফুচকা মহিলারা খায়, বার্গার মহিলারা খায়। আল্লাহ এত নেয়ামত দিল, মিনিস্টারি দোকান দিল, ওয়ালটনের শোরুম দিল, যমুনার শোরুম দিল, পৌর ভবন সুন্দর হইল, নেতা হইল, লাইট করলো, জকজক কইলো, কিন্তু মানুষের আদর্শ পরিবর্তন হলো না। আগে যে আল্লাহ বলা গুণ ছিল, সত্যবাদীর গুণ ছিল, আখলাকওয়ালা নূর ছিল, কোরআনের নূর ছিল, এখন ওই নূর হারায় ফেলাইছে।
বাজার হয়ে গেছে, নূর নষ্ট হয়ে গেছে। ওই কথাটা আল্লাহ স্মরণীয় ওয়াজ বানাইছে। আমার মারিয়াম নেমত পায়া আল্লাহ বলে নাই, খাবার পায়া আল্লাহ বলে নাই, সম্পদ পায়া আল্লাহ বলে নাই, জান্নাতের খাবার পায়া আল্লাহর দিকে নজর দিছে। ও মা, ও বোন, ও ভাই, তোমারে আল্লাহ ঘরের কাছে ফল দিয়া দিছে, ঘরের কাছে নেমত দিয়া দিছে, টাকার প্রাচুর্য দিয়া দিছে, তুমি দি আল্লাহ ভুলে গেলা। আসরের নামাজ মার্কেটে ঘুর ঘুর করে, মাগরিবের সময় ফুচকার দোকানে ফুচকা খায়, সকালে সাজগোজ করে কিন্ডার গার্ডেনে যায়, জোহরও পড়ে না, আসরও পড়ে না, মাগরিবও পড়ে না। ওই সংসারে কোনোদিন ছেলে মানুষ হইতে পারে না। এইট পাস করবে, গাঞ্জা খাবে, বিড়ি খাবে, মোবাইল দেখবে। সেভেনে পড়া মেয়ে নষ্ট হয়ে যায়। কত কয় না, কত কয় না? আগে মেয়ে ঘরের মধ্যে বিশ বছর বয়সে তো মেয়ের লজ্জা ভাঙতো না, সেভেনে পড়ার মেয়ের লজ্জা নষ্ট করে দিছে, শিক্ষানীতি নষ্ট করে দিছে। ওই কথাটা কোরআনে ওয়াজ বানায়। আল্লাহ বলে, আ জাকারিয়া নবী ও মারিয়ামের সামনে নেমত পায়া দেখে যে মারিয়াম কোনো দিকে তাকায় না, মারিয়ামের নজর হইল আল্লাহ। ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ।